আরামবাগে দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর ভগ্নদশা বিগত কয়েক বছর আগেই দুর্বল সেতুর উপাধি পেয়েছে। সাইনবোর্ড দেওয়া রয়েছে ব্রিজের দুই প্রান্তে, কিন্তু প্রতিবারই ইলেকশনের দোরগোড়ায় আসলেই ঘটা করে এই রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য পরীক্ষা হয়। আসেন পূর্ত দপ্তরের বিভিন্ন উচ্চ আধিকারিকরা, ইতিউতি দেখেন, নানান রকম মেশিন সরঞ্জাম নিয়ে আসেন, একবার সেতুর মধ্যে, একবার কখনো সেতুর নিচে, নানান রকম পরীক্ষা নিরীক্ষা চলে, কিন্তু কাজে কাজ কোনোই হয় না। দুর্বল সেতু যেই তিমিরে সেই তিমিরেই রয়ে যায়, না কোনো ভালোভাবে মেরামতি, না সেতুর কোনো রূপরেখা, না সেতু কোনোটাই হয় না। সবটাই নাকি সাধারণ মানুষকে আইওয়াস, এরকমই অভিমত সাধারণ মানুষের। ঠিক তেমনই আজ বোধহয় চলছে সেই একই রকম আইওয়াস। সাধারণ মানুষের কথাই কয়েকবারই এইরকম স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, কিন্তু মা ফলেষু কদাচন। অনেকে ক্ষোভ প্রকাশ করে বলেন কাজ কিছুই হবে না। যদিও আজ পিডব্লিউডি অফিসে যেসব আধিকারিকরা এসেছেন সেই আধিকারিকদের কথাই সেতুর নিচে স্তূপীকৃত বর্জ্যের কারণে নদীর অবস্থা খুবই অস্বাস্থ্যকর। তার ওপর যদি এই পৌরসভার সমস্ত আবর্জনায় আগুন লেগে যায়, আরও ভয়ঙ্কর হয়ে পড়বে এই সেতু। কিন্তু তাতেও পৌরসভার কোনো হুঁশ ফিরবে এমন আশা সাধারণ মানুষজন পোষণ করেন না। পৌরসভা এই সেতুর নিচে পুরো ধাবার মাঠ করে রেখেছে। অনেক সময় আগুন আগুন লেগে যায়, দেখা গেছে দমকল বাহিনী এসে সেই আগুন নেভাচ্ছেন। সেই খবরও আমাদের আরামবাগ টাইমসের চ্যানেলে বারে বারে দেখানো হয়েছে। আজ এই সার্ভে নিয়ে কে কি বললেন শোনাবো। ক্যামেরায় কুশকুমার পাড়ে, আরামবাগ টাইমস।
শুরু হয়েছে রামকৃষ্ণ সেতু স্বাস্থ্য পরীক্ষা এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসেছেন, আসেন, দেখছেন, চিন্তাভাবনা করছেন। তারা এই ব্রিজের স্বাস্থ্য সম্বন্ধে তারা দেখছে। ব্রিজ ভগ্নদশা একেবারেই, এবং সাধারণ মানুষ চাইছেন এই ব্রিজের উপর দিয়ে যারা নিত্য যাত্রী তারা বলছেন এখানে দ্বিতীয় ব্রিজ অবশ্যই প্রয়োজন আছে, দ্বিতীয় ব্রিজের অবশ্যই প্রয়োজন আছে। যে কোনো মুহূর্তে এই ব্রিজ ভেঙে পড়তে পারে এবং যার জন্যে বিভিন্ন আধিকারিকরা এসেছেন, স্বাস্থ্য পরীক্ষা করছেন।
যাচ্ছেন কীভাবে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে।
লোক আসছে একটা, আর পাওয়া যাচ্ছে না। তাও দিচ্ছিল না, জোর করে নিয়ে যাচ্ছে।
নতুন ব্রিজের প্রয়োজন, এখানে সার্ভে কাজ চলছে, দেখা যাক বাস্তবে কিছু হয়। স্বাভাবিকভাবেই একদম ব্রিজের মাঝখান থেকে পরীক্ষা চলছে, তার ফলে দুটো পাশে যান নিয়ন্ত্রণের বিষয়টি অসুবিধা হচ্ছে। নয়, এবার কাজের কাজ কিছু হোক। এখানে দেখা যাচ্ছে গোটাটা একটা ভাগাড় করে রেখে দিয়েছে আরামবাগ পৌরসভা। দায়িত্ব জ্ঞানহীন ভাবে শুধুমাত্র এটা নদীর যে চরিত্র বদলে দিচ্ছে তাই নয়, একই সাথে
যাচ্ছেন কীভাবে সার্ভে হচ্ছে, কীভাবে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে এই ব্রিজে, পুরোটাই দেখাবার চেষ্টা করছি আমাদের কীভাবে করছে।
পরিবেশকে দূষণ করছে এবং ব্রিজেরও এই যে আগুন লাগলে আমরা আগেই জানতে পারলাম, আধিকারিক জানালেন যে যদি আগুন লাগে তাহলে কিন্তু ব্রিজের সার্বিক ক্ষতি হবে, যেটা কখনোই কাম্য নয়।
বিভাগের আধিকারিকরা এবং যেসব কর্মীরা সার্ভের সঙ্গে যুক্ত তারা কীভাবে করছে।
চলছে ইন্সপেকশনের কাজ। আধিকারিকরা তারা ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করতে এসেছেন। এই স্বাস্থ্য পরীক্ষা
দেখতেই পাচ্ছেন এই যে রামকৃষ্ণ সেতু, ভগ্নদশা রামকৃষ্ণ সেতু, সেই ভগ্নদশা রামকৃষ্ণ সেতু স্বাস্থ্য পরীক্ষা শুরু হয়েছে এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসেছেন।
ব্রিজের কোনো কঙ্কালসার একটি সেতু অত্যন্ত প্রয়োজনীয়।
হচ্ছে
এটা যে এখানে প্রশাসন থেকে কেউ জানে না তা নয়, কিন্তু সবই সার মাঝে মাঝেই সার্ভে হয়, আশ্বাস হয়, কিন্তু আশ্বাস এবং সার্ভে
বিভিন্ন আধিকারিক এসেছেন, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসেছেন এবং সার্ভে চলছে, আলোচনা চলছে।
শেষ। একটা চরম
এই যে ব্রিজের অবস্থা সেটাও দেখাবার চেষ্টা করছি। দেখুন এই রামকৃষ্ণ সেতু একেবারেই ভগ্নদশা।
গাড়িটা এখানে আসবে, গাড়িটা এখানে লাগাবে, লাগিয়ে ওর যে মাচাটা আছে।
স্যার, এই ব্রিজের পরিস্থিতি কেমন আছে স্যার, কি বলবেন?
এখন এখন ইনভেস্টিগেশন চলছে, পরে।
ব্রিজের তলায় যে পরিস্থিতি, যে মানে ডাস্টবিন হয়ে রয়েছে, এটা কি, এটা নিয়ে ভাবছেন কি?
এটা পৌরসভার ব্যাপার, এখানে আমাদের কোনো।
এই যে আবর্জনা, এটাও কি একটা স্বাস্থ্যহানি করছে?
ব্রিজটা মেডিকেল মেডিকেল
নদীর তো স্বাস্থ্যহানি করছে, পরিবেশেরও দূষণ করছে, ব্রিজটারও কি ক্ষতি করছে?
স্যারদেরকে আসতে দাও, স্যারদেরকে আসতে দাও।
ব্রিজের ক্ষতি হবে, এগুলো আগুন লেগে গেলে তখন ব্রিজটার ক্ষতি হবে। অনেক সময় দেখা গেছে
স্যার, প্রায়ই আগুন লাগে এবং দমকল এসে সেটাকে নেভাতে হয়।
এইখানে
তখন ব্রিজের ক্ষতি হবে।
এই ডাম্পিং জোনটা ডাম্পিং জোনটা কতটা এই ব্রিজের পক্ষে ক্ষতিকারক আপনি আপনারা মনে করেন?
স্বাভাবিক মানুষ যা মনে করে, আপনি আপনারা যা মনে করেন আমরা একই মনে করি,
হ্যাঁ,
একেবারেই স্যার।
ঠিক আছে? এতে কোনো ইঞ্জিনিয়ারিং বুদ্ধি লাগে না।
স্যার অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই ব্রিজটার জন্য যে তারা যারা
স্যাররা এখন পর্যবেক্ষণ শুরু করছেন, দেখতে পাচ্ছেন। ওনাদেরকে আমরা বেশি ডিস্টার্ব করবো না। ওনারা নিজের কাজ অবশ্যই দায়িত্বের সাথে করছেন এবং করবেন, কিন্তু আমরা শুধু একটা কথাই
তারা কিন্তু পরিষ্কারই জানাচ্ছে যে এখানে কোনো
শুনতে পেলেন এই যেখানে ড্যাম্পিং জোন বা আরামবাগ ব্রিজের তলায় যে সমস্ত আবর্জনা, সেই আবর্জনার পরিস্থিতি ওনারা কি বললেন শুনুন।
বলবো যে আরামবাগ বাসীরা দ্বিতীয় সেতু যেমন দাবি করে চলেছেন, সেই রকম। কি চাই।
দশ বছর দশ বছর আগে মেপে গেছে,
আপনারা?
নতুন ব্রিজ একটা নির্মাণ হোক।
আজ থেকে বোধ হয় পাঁচ থেকে সাত বছর আগে ওদিকে ইনকোয়ারি করে গেল যে ওদিকে হবে, আজও কোনো তার পাত্তা নাই।
হ্যাঁ, আজও কোনো নেই।
না।
এবং নতুন ব্রিজ হওয়ার আশ্বাস কিন্তু বহুবার দেওয়া হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এখনই করতে হবে যেভাবে হোক, যেই দলকে হোক।
এইটা কি জনগণের আইওয়াস করা হচ্ছে দাদা?
আচ্ছা আচ্ছা,
এইটা কি জনগণের আইওয়াস মানে দেখানো সার্ভে হচ্ছে শুধুমাত্র?
হ্যাঁ হতেও পারে।
হ্যাঁ, তাছাড়া কি তাছাড়া
আরেকবারই তো অনেকবারই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো হতে পারে।
কি ভোটের জন্য এসব দেখানো হচ্ছে, ভোট
হ্যাঁ,
হ্যাঁ, আবার ভুলে যাচ্ছে।
হলেই ফুরিয়ে যাচ্ছে।
এইটা যেটা প্রত্যেকটা রাজনীতি মহল
একেবারে
আপনি কি নিত্য এটা দিয়ে যাতায়াত করেন একদমই?
যেটা করে সেইটাই, ভোটের আগে সবকিছু ভোট কিন্তু এই যে জনগণের অসুবিধা সেটা কে বুঝবে, কখন বুঝবে?
আমার এখানে আরামবাগে ব্যবসা আছে, তিনশো পঁয়ষট্টি দিন আসি, মাসে চার দিন আসিনি, চারটে রবিবার।
এই দেখুন, ঠিক টাইম, অফিস টাইম, লোক দাঁড়িয়ে
কতটা কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন?
এই এইরকম ভাবেই ঝুঁকি
আছে, অফিস লেট, স্কুল লেট, রুগীর
কোথায়
ঝুঁকি মানে তার শেষ নাই।
লেট, সব কিছু।
গাড়ি আসছে,
রোগীর হয়তো দু লাখ
মানে নিত্য দুর্ঘটনাও ঘটছে
সাইডে যাচ্ছি, তাতেই ওভারটেক করে চলে যাচ্ছে, তাদেরও দোষ নাই, যাবে কোন দিকে,
ঘটতে পারে তো, ঘটছে তো সব সময়ের জন্য।
নিত্য দুর্ঘটনা ঘটছে,
ঘটতেই পারে, ঘটছে।
তাই আবেদন করছি সরকারের কাছে,
রাস্তার পরিস্থিতিও খারাপ।
হ্যাঁ, খুব পরিস্থিতি খারাপ।
যত তাড়াতাড়ি পারেন
কি নাম আপ?
তারপর গোটা ব্রিজ তো চটা উঠে গেছে।
একেবারে। সবাই একটাই
কতটা ভয়ে যাচ্ছেন?
পুরোটাই বুক ডিপ ডিপ করছে,
ভয় লাগে না?
বুক ঢপ ঢপ করছে যে কোনো মুহূর্তে পাল্টি খাবে।
আপনারা কি চাইছেন? নতুন ব্রিজ চাইছেন, কিন্তু এরকম তো অনেকবার সার্ভে হয়েছে, ব্রিজের কাজের কাজ হয়েছে,
নতুন বীজ চাই। সার্ভে তো হয়েছে, ওই তো কাজ হয় না, আর লোক দেখানো।
লোক দেখানো কি এটা? কি নাম আপনার?
আমার নাম অক্ষয় চক্রবর্তী, দেবখণ্ড, গোঘাট থানা।
কোথায় বাড়ি? হ্যাঁ, কি চাইছেন দাদা? ব্রিজের কি পরিস্থিতি এখন, কিভাবে যাতায়াত করেন রেগুলার আপনারা? আপনারা তো মানে যানবাহন নিয়ে যাতায়াত করছেন, রেগুলারই বাস নিয়ে যাচ্ছেন, কতটা ভয় লাগে, কতটা আতঙ্ক লাগে যাত্রীবাহী গাড়ি নিয়ে যাচ্ছেন?
দুর্বল হয়ে গেছে, যার জন্য এসেছে আধিকারিকরা এগুলো পরীক্ষা পরীক্ষা নিরীক্ষা করতে। কতটা ফলাফল হবে বলে মনে হয়, নাকি কাগজে কলমেই রয়ে যাবে?
এরকম তো অনেকবারই হয়েছে।
কি নাম আপনার? বাড়ি? এই গাড়িটা কোন রুটে চলে?
শুনতে পেলেন বাস চালক কি বললেন?
এটাকে অনেকেই বলছেন নাটক, বলছেন ভোটের আগে এটা প্রতি বছরই এরকম করে একবার নাটক হয়, কাজের কাজ হয় না, এটা অনেকেই জানাচ্ছেন। আপনারা কি বলবেন?
না, নাটক তো মোটেই নয়। যারা নাটক বলছেন তারা খুব ভুল কথা বলছেন। হ্যাঁ, এটা দরকার আছে, এটা প্রশাসনের চোখ খোলানোর একটা ব্যবস্থা। হ্যাঁ, এটা খুবই ভালো উদ্যোগ আপনাদের।
না, এই উদ্যোগটা প্রায় হয় এবং আশ্বাস হয় নতুন ব্রিজ হবে, এবং কখনো বলা হয় টাকা অ্যালটমেন্ট হয়ে গেছে, কিন্তু আবার জেকে সেই থাকে।
হুম।
সেই জন্য মানুষের মনে হয়েছে যে এই রকমভাবে ওই একবার করে সার্ভে করতে আসবে, আবার চলে যাবে, কাজের কাজ হবে না, সেই জন্যই তাদের মনে হয়েছে এটা নাটক।
না না, ব্রিজের একটা খুবই প্রয়োজন আছে। এই ব্রিজ প্রচণ্ড চাপ।
আরে সেটাই তো মানুষ বলছে, ব্রিজের প্রয়োজন আছে।
হ্যাঁ,
এই ব্রিজটার অবস্থা দেখে আপনাদের কি মনে হয়?
আমাদের তো খুব ভয় লাগে এই ব্রিজের উপর দিয়ে।
ব্রিজ যখন যাই তখন ব্রিজ কাঁপে। হ্যাঁ, তো ব্রিজে আমাদের সবসময় প্রাণ ভয় একটা কাজ করে। আমার তো যেতে দশবার ভাবি যে কখন কি হয়ে যায়। হ্যাঁ, তো আপনারা এটা দেখুন, ব্যাপারটা প্রশাসনের নজরে আনুন, যাতে করে ব্রিজ ইমিডিয়েটলি হয়, অতি সত্বর ব্যবস্থা করা হয়, তার ব্যবস্থা যাতে প্রশাসন করে, তাহলে খুব ভালো হয়।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম মানস কুমার সাহানা।
আপনি কি এই ব্রিজ দিয়ে নিয়মিত যাতায়াত করেন?
একদম একদম একদম।